আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my new video. তো প্রথমে বলে দিচ্ছি আমার একটু ঠান্ডা লাগছে, যার কারণে ভয়েসটা অনেক বাজে অবস্থা। তো যাই হোক, এই যে আমাদের বাসায় আমাদের বাবু আসছিল, ইহান বাবু। তো বাবুর টিকা ছিল, তো এই যে তৃতীয় টিকা ছিল, এটা তৃতীয় ডোজ আর কি। তো সময়টা আসলে ইয়ে হয়ে গেছে, ওভার হয়ে গেছে। তো আমি আবার আমাদের বাসায় যখন আসছে তখন এই হাসি খুশি বাবুটাকে নিয়ে গেছিলাম টিকা দেওয়ার জন্য। তো আসলে কি বলবো, তো এই যে যাওয়ার সময় দেখেন আমার ছেলে নিচে নামছে, নামার পরে এসে চেক করতেছে মোটর ঠিক আছে কিনা, পানি হাউ ইয়েতে পানি আছে কিনা। তো যাই হোক, এই যে আমরা টিকা দিতে চলে আসছি। তো এই যে টিকা দিচ্ছি ঠিকই, বাবুটা তখন কান্না করে নাই, কিন্তু দুই দিন যাবৎ তার জ্বর ছিল প্রচণ্ড। কেননা চারটা ডোজ ছিল, একটা মুখে খাওয়া ছিল, তিনটা হাতে, একটা হাতে আর দুইটা দুই পায়ে ছিল। তো আমাদের বাবুটার অনেক জ্বর আসছে, যদিও আমরা বাসায় এসে নাপা খেয়েছিলাম। তো তারপরেও দেখা গেছে কি অনেক ব্যথা ছিল, অনেক কান্না করছে, আমাদের অনেক কষ্ট হয়েছে, যার কারণে আমি এই কয়দিন ব্লগ দিতেও পারি নাই। কেননা বাবুকে নিয়ে আমরা এত পরিমাণ ব্যস্ত ছিলাম, কি বলবো, ভিডিও যে বানাবো আর সেটা আপলোড করব এই এনার্জি ছিল না। বাবুর কান্না, জ্বর, মানে সব কিছু মিলে বাবুটার এত অসুস্থ ছিল, কি বলবো। তো যাই হোক, এখন আমাদের বাসা থেকে চলে গেছে, অনেক মিস করতেছি। তো ওই যে আমরা টিকা দেওয়া শেষ করে ফেলছি, দেখেন একটুও কান্না করে নাই মাশাআল্লাহ। তো এই যে সময় টিকা আসলে সময় না দিলে অনেক দেখা যায় বেশি কষ্ট হয়ে যায়। আমাদের বাবুর প্রায় পনেরো বিশ দিন টিকাটাও ইয়ে হয়ে গেছে। তো ওই যে এই ভুলটা কেউ করবেন না। বাসায় আসার পরে আমরা এই তো বাবুকে নাপা খাওয়াচ্ছিলাম। তো বাবুকে যখন টিকা দিতে নিয়ে যাবেন, যারা প্রথম টিকা দিবেন অবশ্যই সঙ্গে বাবা মার ভোটার আইডি কার্ড আর বাবুর জন্ম নিবন্ধন অবশ্যই নিয়ে যাবেন, বাবুর যেন অনলাইন করতে পারে। এখন তো সব কিছু অনলাইন হয়ে গেছে। তো আমি চেয়েছিলাম এগুলি সব কিছু ওনাদের কাছ থেকে ডিটেলস আপনাদেরকে দেওয়ার জন্য। আসলে ছোটো বাবু নিয়ে গিয়েছিলাম, বাবুর কান্নাকাটি মানে শরীরের সব কিছু মিলে আমরা চলে আসছিলাম বাসায় অনেক তাড়াতাড়ি, যার কারণে আর ওইভাবে আমাদের মানে ভিডিওটা নেওয়া হয় নাই। যাই হোক, কোনো এক সময় নিয়ে আপনাদেরকে দিয়ে দিব, যেন ভালো হয়, আসলে কি কি প্রয়োজন হয়। তো।